খুলনা কয়রার কপোতাক্ষ নদে বাষট্টি কেজি হরিণের মাংস ও নৌকা ফেলে পালিয়ে যায় হরিণ চোরা শিকারী দল। কোস্টগার্ড ও বন বিভাগের কোপাদাক ফরেস্ট স্টেশনের বনরক্ষীরা শনিবার বাইশে ফেব্রুয়ারি ভোরের দিকে কয়রা উপজেলার ঘড়িলাল গ্রাম সংলগ্ন কপোতাক্ষ নদে যৌথ অভিযান চালিয়ে মাংস ও একটি নৌকা জব্দ করেছে। তবে এই সময় কাউকে গ্রেপ্তার করা যায়নি। ঘড়িলাল গ্রামের বাসিন্দা সালাম মিয়া বলেন, হরিণ শিকারীরা ছদ্মবেশে বনে ঢুকে নাইলের দড়ি দিয়ে এক ধরনের ফাঁদ বানিয়ে হরিণের যাতায়াতের পথে রাখে। চলাচলের সময় প্রাণীগুলো সেই ফাঁদে আটকে যায়। এরপর বনের ভেতর থেকেই মাংস কেটে লোকালয়ে এনে তা বিক্রি করা হয়। তিনি আরও বলেন, উক্ত ফাঁসিতে শূকর বাঁধলেও তারা শূকরের মাংস হরিণের মাংসের সাথে মিশিয়ে তা বিক্রি করে। বন বিভাগের ফরেস্ট স্টেশন কর্মকর্তা আনোয়ার হোসেন বলেন, আমরা কপোতাক্ষ নদ ধরে কয়রার ঘড়িলাল গ্রামের কাছাকাছি পৌঁছালে একটি নৌকা দেখতে পাই। আমরা আমাদের ট্রলারটি নিয়ে তাদের ধাওয়া করতে থাকি। আমাদের ট্রলারটি ওই নৌকার কাছাকাছি পৌঁছানোর আগেই তারা কপোতাক্ষ নদে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে যায়। পরে পরিত্যক্ত নৌকাটি তল্লাশি করে বরফ দেওয়া বাষট্টি কেজি হরিণের মাংস উদ্ধার করি। বন বিভাগ সূত্রে জানা যায়, সুন্দরবন সংলগ্ন কয়রায় তিরিশটিরও বেশি চোরা শিকারী চক্র হরিণ শিকার করে আসছে। গত জানুয়ারি থেকে এ পর্যন্ত শুধু কয়রা থেকে দুইশো চার কেজি হরিণের মাংস উদ্ধার করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার সকালে সুন্দরবনের ছেড়ারখাল এলাকা থেকে নব্বই কেজি হরিণের মাংস উদ্ধার করেন সুন্দরবনের খাসিকাটা বন টহল ফাঁড়ির বনরক্ষীরা। কোপাদক ফরেস্ট স্টেশন কর্মকর্তা আনোয়ার হোসেনের কাছে উদ্ধারকৃত মাংস সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, জব্দকৃত হরিণের মাংস কয়রা উপজেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নির্দেশ মোতাবেক আদালত চত্বরে মাটিতে পুঁতে বিনষ্ট করা হয়েছে। বন্যপ্রাণী নিধন আইনের মামলা হয়েছে এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।